রেজিনগরে বিজেপি ভোটার আছে যারা আমাকেও ভোট দেয়নি, কিন্তু রেজিনগরের মতো জায়গায় বিজেপির হাতে তৃণমূল কর্মী খুন হয়েছে এরকম কথা কেউ বললে তা আমার কাছে অষ্টম আশ্চর্য ঘটনা হবে। রেজিনগরে তৃণমূল কর্মী খুনের প্রসঙ্গে এরকমই মন্তব্য করলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। কি বলেছেন তিনি আমরা দেখব।
রেজিনগরের মতো জায়গায় কেউ যদি বলে বিজেপির হাতে খুন তৃণমূল, তো আমার কাছে এটা সপ্তম আশ্চর্যের পর অষ্টম আশ্চর্য লাগবে। কারণ গোটা তৃণমূলের দখলে হচ্ছে গোটা রেজিনগর। বিজেপির ভোটার আছে ওখানটা, অস্বীকার করবো না, ভোট দেয় তারা একটা মানসিকতা থেকে, আমাকেও ভোট দেয়নি তারা, বিজেপিকে ভোট দিয়েছে। কিন্তু আবার বলছি, আমার জানা নাই বিজেপির লোক তৃণমূলকে খুন করতে পারে, তাও আবার রেজিনগরের মতো জায়গায় যদি হয়, এটা আমার কাছে অষ্টম আশ্চর্য লাগবে, এটুকু বলতে পারি।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.